আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আমার প্রাণপ্রিয় সকল মানুষরা? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। তো সেদিন আমার খালামণি পর্দা বানাবে, তো আমাকে নিয়ে গিয়েছিল, তো আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। পর্দার কালেকশনগুলি কিন্তু অনেক অনেক সুন্দর। এটা হচ্ছে জুরাইন মার্কেট। তো আজকে আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের আশেপাশেরই একটি ঘটনা। তো একজন প্রবাসী, বিশেষ করে প্রবাসীরা কিন্তু তাদের বউ বাচ্চাদের, পরিবারের সকল সদস্যদের অনেক অনেক ভালোবাসে, তাই না? তো সেই লোকটির হচ্ছে দুই ছেলে। তো উনি এর আগে প্রবাসে গিয়েছিল, সেখানে সে মানে মালিকানাধীন ছিল। তো এরপরে ওনার স্ত্রী একটি ঘটনা ঘটায়, এক ছেলের সঙ্গে পরকীয়া করে। পরে এটা শোনার পর উনি আবার দেশে চলে আসে। তো এরপরে ওনার বউ ওনাকে বুদ্ধি দিয়ে এরকম একটা রাষ্ট্রে পাঠায়, সেখানে মানে আনলিগ্যাল, ওই যে আগামা বলে না, আগামা ছাড়া থাকে, মানে দুই নম্বর যেটা বলে। যাই হোক, অনেক বছর যাবৎ ওনার ওয়াইফ এরকম অশ্লীল কাজকর্ম করে যাচ্ছে করে যাচ্ছে। তো রান্না করি আর এই সত্য ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। তো ওনার ওয়াইফ মানে কচি কচি ছেলেদের সাথে সম্পর্ক করে, সুন্দর যাকে সুন্দর দেখে, আর খুবই পনেরো বছর, বারো বছর, বিশ বছর এরকম ছেলেদের সাথে সম্পর্ক করে। তো যাই হোক, এটা তো এলাকার মানুষদের কাছ থেকে অনেক অনেক টাকার ঋণ নিছে ওনার স্ত্রী। তো মানুষরা তো আর জানে না যে ওনার স্ত্রী এসব করে। পরে পাবলিশ হয়েছে এই ঘটনাটা আসলে। তো এখন উনি লাখ লাখ টাকা ঋণ, মানুষ বাসায় এসে বসে থাকে ওনার কাছে, টাকা দিতে পারে না, মানে মানুষদের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে ছেলেদের সাথে এরকম ফুর্তিবাজি করছে। ওনার জন্য অনেক গোল্ডের জিনিস আনছিল ওনার হাজব্যান্ড, তো সেই জিনিসগুলো বিক্রি কইরা এই যে কিসের সে জিমে ভর্তি হয়, আবার রেস্টুরেন্টে যায়, মানে সেই ছেলেদের নিয়ে ফুর্তি করে বেড়ায়। আর ওইখানে ওনার হাজব্যান্ড প্রবাসী, সে কতই না কষ্ট করে টাকা পয়সা পাঠায়, তাই না? এখন ওনার হাজব্যান্ড, এলাকার সবাই জানাজানি হয়েছে এই ঘটনা। ওনার হাজব্যান্ড ওনাকে প্রশ্ন করে জিনিস কোথায়, কয় জিনিস আছে। পরে ওনার হাজব্যান্ড বলে জিনিস আছে তাহলে জিনিস দেখাও আমারে, জিনিস দেখাইতে পারে না। তো জায়গাও বিক্রি করে ফেলছে। ওনার হাজব্যান্ডের যতটুকু মানে ভাগ পায় বাবার কাছ থেকে, এখন এমন বিপদ কি করব। পরে উনি যতটুকু টাকা পায় ওনাকে বিক্রি করে দিয়ে দিছে। তারপর ঋণ, মানুষ এখনও লাখ লাখ টাকা ঋণ মানে ওনার কাছ থেকে পায়। আল্লাহ তাআলা সবাইকে ঋণমুক্ত রাখুক, দোয়া করি আমাকেও যেন ঋণমুক্ত রাখেন। আসলে ঋণ থাকলে কতটা যে মাথার উপরে বোঝা, এটা যারা ঋণ তারাই বোঝে। আর ওনার তারপর হাজব্যান্ডকে আবার বলে আমি জায়গা কিনছি এত টাকা ঋণ। পরে কয় জায়গা কিনছো তাহলে আমাকে দলিল দেখাও, সে দলিলও দেখাইতে পারে না। কি আশ্চর্য!
আর হাজব্যান্ডটা কতই ভালো, এখন মানুষ বাসায় এসে বইসা থাকে, অনেক গালাগালি করে বিশ্রী বিশ্রী ভাষায়, আবার কিস্তি নিছে, কিস্তির লোকেরা ওনাকে বকাবকি করে। ওনার হাজব্যান্ড আরও বুদ্ধি দেয়, তুমি এখান থেকে পালায় যাও গা, এখান থেকে পালায় যাও গা। যাই হোক, এই কথাটা শুনছে, যে হোক, তো কতটা ভালোবাসলে স্ত্রীকে এরকমটা বলতে পারে একজন প্রবাসী ভাই, তাই না? আসলে আমার অনেক অনেক মায়া লাগছে, অনেক দুঃখ লাগছে যে হাজব্যান্ডরা প্রবাসে থেকে কত কষ্ট করে টাকা ইনকাম করে আর উনি এখানে ফুর্তি করে বেড়ায়, মানে আশ্চর্য একটা বিষয়। তো এই হইতাছে ঘটনাটা, আমাদের এটা এলাকারই একটি ঘটনা। তো খুবই খারাপ লাগলো আসলে, তাই না? আর উনি অনেক অশ্লীল কাজকর্ম করে, ওনার ভালো না লাগলে ওনার হাজব্যান্ড আসলে সুন্দর না, কিন্তু উনি তো এটাও পারতো যে হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে বিয়া বসে যায়, তাই না? কিন্তু এই যে এরকম বিভিন্ন ছেলেদের সাথে অশ্লীল কাজকর্ম করে, আল্লাহ আমারে আমাদের সবাই হেদায়েত দান করুক। কি একটা অবস্থা এলাকার মধ্যে ছড়াছড়ি হয়েছে এই ঘটনাটা। তো আমার চিকেন বিরিয়ানিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। অনেক আপুরা ভাইয়ারা আছে ভিডিও দেখে লাইক করতে ভুলে যায়, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো এখন ইফতার করব। ইফতারে যে আজকে আছে সালাদ, চিকেন বিরিয়ানি, তরমুজ, আঙ্গুর, সাথে কলাও নিছি।
ফকুন্নিরা ফকুন্নির করে ফকুন্নিরা জীবনে তারা না খাইছে তারা খায়াল।
তাহলে কইছিনি
শুটকির ভর্তা তৈরি করছি, আমার মেয়ে পছন্দ করে অনেক।
ওষুধের এ করতে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে চিকেন বিরিয়ানিটা।
হ্যাঁ, কইছিলাম বিরিয়ানিটা রাঁধতে না, চুরি কইরা রাঁধ।
চিকেন বিরিয়ানি বেসিক্যালি আমার অনেক অনেক পছন্দ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাবা রে গেছে আমার
টাটা অ্যান্ড টেক কেয়ার, আল্লাহ হাফেজ।
আবার কনি।